শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠার পাশাপাশি খেজুরের গুড় দিয়ে বানানো এই মালপোয়া পিঠাটাও অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই এই পোয়া পিঠাটা ফুলে না, তারা চাইলে আজকের এই রেসিপিটা দেখে নিতে পারেন। ফুলকো পিঠা বানানোর রেসিপিটাই আজকে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. ফুলকো ফুলকো মালপোয়া পিঠা বানানোর সব ধরনের টিপস দিয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ করেছি। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. পিঠা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দা। ভিজা শুকনো যে কোনো চালের গুঁড়া নিতে পারেন। আমি শুকনো চালের গুঁড়াটি নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ খেজুরের গুড় আর 1 চা চামচ লবণ। আমি খেজুর গুড়টা এখানে মেল্ট করিনি, আমি এগুলোকে অল্প অল্প পানি দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। ফুলকো ফুলকো মালপোয়া পিঠা বানানোর একটা গোপন রহস্য হচ্ছে, এই যে ব্যাটারটা তৈরি করব এটা খুব আঠালো একটা ব্যাটার হতে হবে। তো এক্ষেত্রে অনেক বেশি হাতে ঢলে ঢলে এটাকে সফট করে নিতে হয়। তো আমি হচ্ছে এটা একটা সহজ টিপস অবলম্বন করেছি, সেটা হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করে নেব। সেজন্য কোনো রকম হাতে একটু মথে নিয়ে ব্লেন্ড করে ফেলবো। এতে করে হয় কি, টাইম সেভ হয়। যেমন অনেক সময় হাতে মথে নেওয়ার ফলে অনেকটা টাইমের ব্যাপার চলে যায়, তারপর হাত ব্যথা হয়ে যায়। তো তাছাড়া দেখা যায় সেই আঠালো ভাবটা চলে আসে না। আমাদের মা নানিরা যেটা করতো যে ভিজা চালটা পাটায় বেটে নিত, তাতে একটা আঠালো ভাব আসতো। তো আমরা সেটাকে শর্টকাটভাবে ব্লেন্ড করে ফেলি, সেম হয় ব্যাপারটা, যার জন্য এতটা ফুলকো ফুলকো হয়। তো ব্লেন্ড করার সময় ব্লেন্ডারে একটু প্রথমে পানি দিয়ে তারপরে ব্যাটারটা দিতে হবে, তাহলে খুব আঠালো একটা ব্যাটার তৈরি হবে। এই দেখেন কি সুন্দর আঠালো একটা ব্যাটার তৈরি হয়েছে। জাস্ট 3 মিনিট ব্লেন্ড করেছি, দেখেন কত সুন্দর একটা আঠালো ব্যাটার তৈরি হয়েছে। আমি এটাকে একটু রেস্টে রেখে দিব, আমার হাতে সময় আছে। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা এখনই এটাকে পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠাটা যেমন ফুলকো ফুলকো হবে তেমন খুবই সফট হবে। তা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রেখে দেওয়ার পর দেখা গেল ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এই সময় আমি এখানে আরেকটু পানি মিক্সড করে নিব। আপনি যদি নারকেল দিয়ে এই পিঠাটা বানাতে চান তাহলে এই সময় নারকেল অ্যাড করবেন। আমি প্রায়ই নারকেল দিয়ে বানাই। দেখেন আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি, অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে অফ ক্যামেরায়। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের দেখাচ্ছি। দেখেন দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে ফুলে উঠছে পিঠাগুলা, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর একদমই সফট। এইভাবে পিঠা বানালে খুব হার্ড হয় না পিঠাটা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা খুব গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা দিতে হবে। আর ব্যাটারটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর পিঠাটাকে ভাজতে হবে, তা না হলে পিঠাটা বেশি ভাজা হয়ে যাবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখেন দেওয়ার পর কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে যাচ্ছে। আমার রেসিপি দেখে প্রতিটা স্টেপ এভাবে রেখে যদি আপনি পিঠাটা বানান, আপনার পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে আর খুবই সফট হবে। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই ইজি। আপনি যদি চিনি দিয়ে এই পিঠাটা বানাতে চান, সেম প্রসেস, জাস্ট চিনিটা মিক্সড করবেন গুড়ের জায়গায়।
এই পিঠা বানানোর জন্য শুকনো ভিজা কোনো চালের গুঁড়াতেই কোনো সমস্যা হয় না, যে কোনো চালের গুঁড়া দিয়েই আপনি বানাতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আপনাদের কেমন হয়েছে পিঠা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর ফুলকো হয়েছে আর খুব ভালোভাবে কুক হয়েছে আর কতটা সফট হয়েছে, একদমই কিন্তু হার্ড হয়নি। এই ধরনের পারফেক্ট রেসিপি পেতে বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আপনার কাছে সবার আগে আমার ভিডিওটি চলে যাবে। Thanks for watching my video.